সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা শুরু করছি আজকের পাঠ নবম দশম শ্রেণীর গণিত জ্যামিতি সম্পাদ্য অধ্যায় অনুশীলনী সাতের এক, তিন নম্বর প্রশ্ন। একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো আমরা এই তথ্য এবং উপাত্ত ব্যবহার করে জ্যামিতির নিয়ম যথারীতি অনুসরণ করে ত্রিভুজটি অঙ্কন করা শিখব। এখানে প্রদত্ত উপাত্তগুলির মধ্যে দেওয়া আছে ভূমি সংলগ্ন দুইটি কোণ। তো আমরা এই দুইটি কোণ অঙ্কন করলাম এবং কোণ দুইটির নাম দিলাম, প্রথমটি এক্স এবং দ্বিতীয়টি ওয়াই। এর সাথে আরও দেওয়া আছে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। আমরা ধরে নিলাম শীর্ষ থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ডি। তাহলে এই উপাত্তগুলি ব্যবহার করে আমরা এখন একটা ত্রিভুজ অঙ্কন করব। তাহলে ত্রিভুজটি অঙ্কনের জন্য আমাদের প্রথমে নিতে হবে একটা রশ্মি। এই রশ্মিটা খাড়াভাবে নিলাম, কারণ এই রশ্মি থেকেই ত্রিভুজের লম্ব কেটে নিতে হবে। তো আমরা জানি ত্রিভুজের লম্ব খাড়াভাবেই থাকে। তো এই রশ্মিটার নাম দিলাম এজি। ঠিক এজির এ বিন্দু থেকে ডি এর সমান করে আমরা একটা অংশ কেটে নেব, যে অংশটার নাম দেব এডি। এবার এডি রশ্মি থেকে এজি রশ্মি থেকে এডি কেটে নেওয়ার ফলে আমরা যে দুইটা বিন্দু পেলাম, একটা এ বিন্দু আর একটা হচ্ছে ডি বিন্দু। এই উভয় বিন্দুতেই আমরা দুইটি লম্ব অঙ্কন করব। তো আমরা জানি লম্ব অঙ্কন করার নিয়ম এবং সমকোণ অঙ্কন করার একই নিয়ম। ঠিক সমকোণ অঙ্কনের নিয়ম ব্যবহার করেই আমরা যোগ করে দেব। যোগ করে দিলেই যেটা হবে সেটাই হবে এডি রেখার উপর লম্ব। তো আমরা এ বিন্দুতে পি এ কিউ লম্ব অঙ্কন করলাম। একইভাবে ডি বিন্দুতে আমরা একটি লম্ব অঙ্কন করব। এই লম্বটার নাম দেব এম ডি এন। আমরা একইভাবে ডি বিন্দুতে এম ডি এন লম্ব অঙ্কন করলাম। পূর্বেই বলেছি লম্ব অঙ্কন করার নিয়ম আর সমকোণ অঙ্কন করার নিয়ম জ্যামিতিতে জ্যামিতি ব্যবহার করে একই নিয়ম। তো এখানে লম্ব আঁকার ফলে ডি বিন্দুতে সমকোণ উৎপন্ন হয়েছে। প্রদত্ত উপাত্তগুলির মধ্যে প্রথমেই আমরা ডি ব্যবহার করেছি। এডি সমান ডি এর সমান দৈর্ঘ্য নিয়ে এডি কেটে নিয়েছি এজি রশ্মি থেকে। এবার এক্স কোণের ব্যবহার করব, এ বিন্দুতে এক্স কোণ অঙ্কন করব। আমরা এক্স কোণের সমান করে পি এ বি অঙ্কন করলাম। তো এই পি এ বি অঙ্কন করার ফলে এ বি ডি কোণ এবং পি এ বি কোণ পরস্পর সমান, অর্থাৎ দুটি এক্স কোণের সমান হবে। কারণ হলো পি কিউ এবং এম এন দুইটি সমান্তরাল রেখা, এ বি তাদের ছেদক, আর ছেদক হলেই আমরা জানি একান্তর কোণগুলি সমান হয় পরস্পর। সুতরাং পি এ বি এবং এ বি ডি একান্তর কোণ এবং উভয় এক্স কোণের সমান হবে। এবার দ্বিতীয় কোণ ওয়াই, এই ওয়াই কোণটাও এ বিন্দুতে আমরা সেট করব কিউ এ সি, এটা ওয়াই কোণের সমান করে অঙ্কন করব। এখানে আমরা কিউ এ সি ওয়াই কোণের সমান করে আমরা অঙ্কন করেছি কিউ এ সি ঠিক প্রদত্ত ওয়াই কোণের সমান করে। তা এখন কিউ এ সি কোণটা এ সি ডি কোণের সমান হবে, কারণ হচ্ছে পি কিউ এবং এম এন দুইটি সমান্তরাল রেখা, এসি ওদের ছেদক, আর ছেদক হলেই আমরা জানি একান্তর কোণগুলি সমান হয়, অর্থাৎ কিউ এ সি একান্তর এ সি ডি। অতএব প্রদত্ত তথ্যপত্র ব্যবহার করে আমরা যথারীতি জ্যামিতির নিয়ম অনুসরণ করে ত্রিভুজ অঙ্কন করেছি। এই ত্রিভুজটির মধ্যে দুইটি কোণ আছে এবং ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির উপর উচ্চতাও আছে। তা আমরা দেখতে পাচ্ছি এ বি সি নির্ণেয় ত্রিভুজ। এই ত্রিভুজের প্রথমেই শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব হলো এডি বা ছোট হাতের ডি এর সমান দৈর্ঘ্য।
আর এক্স কোণ ব্যবহার করেছি, বাহিরে ঠিক কোণটা ভিতরে এসে সংযোজিত হয়েছে। প্রথমে এক্স কোণ হলো এ বি ডি এবং ওয়াই কোণ হলো এ সি ডি।